আসসালামু আলাইকুম, কাজী ইনকিউবেটর থেকে আমি কাজী কাউসার বলছি। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে যে ইনকিউবেটরগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে সেমি অটোমেটিক ইনকিউবেটর, হ্যাঁ, বা ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন। এখানে এই ডিম ফুটানোর মেশিনগুলো রেডি করা হয়েছে, কাস্টমারের বাসায় চলে যাবে। তা পাঠানোর আগে আপনাদেরকে একটু দেখালাম প্যাকেজিং করার আগে। এই ইনকিউবেটরগুলো হচ্ছে সম্পূর্ণ 100 ডিমের ইনকিউবেটর। এগুলো কিন্তু 80 থেকে 100 ডিমের না, অরিজিনালি 100 ডিমের ইনকিউবেটর। এগুলাতে দেশি মুরগির ডিম 100-র উপরে এক দুইটা হইলেও বেশি আটবে, ঠিক আছে। আর হাঁসের ডিমটা 95 বা 90-র মতো আটবে। আর কোয়েলের ডিম দিলে 300-র মতো আটবে, 250 প্লাস 300-র মতো আটবে ইনশাআল্লাহ। আর এগুলো হচ্ছে সেমি অটোমেটিক ইনকিউবেটর। যারা ইনকিউবেটর সম্বন্ধে জানেন না তারা আমাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জানতে পারেন। এগুলা বিভিন্ন কালারের হয়ে থাকে। এই কালারগুলা হচ্ছে সম্পূর্ণ কস্টেপ, এগুলা কস্টেপ লাগানো। আপনাদের যাদের কস্টেপ ছাড়া ইনকিউবেটর লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। কস্টেপটা দিলে কি হয়, এটা যে ককশিটের বক্সের কালারটা হচ্ছে সাদা, এটা একবারে ময়লা হয়ে যায় কস্টেপটা না দিলে, ঠিক আছে। কস্টেপটা থাকলে ময়লা হয় না। আর এই যে এই কস্টেপের উপরে বালু পড়লেও যদি আপনি তেনা দিয়ে মোছা দেন তাহলে কিন্তু এই বালুটা চলে যায়, ঠিক আছে। তাই এই কস্টেপটা থাকলে ভালো। আর এটা কস্টেপটার কারণে এটা ককশিটের আরো শক্তিটা আরো অনেকাংশে বেড়ে যায়। এই ইনকিউবেটরগুলোর দাম আমরা যেটা নির্ধারণ করেছি সেটা আমি ভিডিওতে নাই বললাম, কারণ ভিডিওটা অনেক দিন ধরে অনলাইনে থাকে, যার কারণে সময়ের পরিক্রমায় দাম বাড়তেও পারে বা কমতেও পারে, ঠিক আছে। তাই আপনাদের বর্তমান দামটা জানার জন্য আপনারা আমার যে স্ক্রিনে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ওই নাম্বারে কল দিয়ে কথা বলবেন, কথা বলে দাম জানিয়ে নেবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা অরিজিনালি নিবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যারা ফাইজলামি করার জন্য মানে অর্ডার করবেন, অর্ডার করার পরে পরবর্তীতে শেষে আবার পার্সেল রিসিভ করবেন না, এরকম যদি চিন্তাধারা থাকে তাহলে আপনারা দয়া করে যোগাযোগ করবেন না, কারণ আপনাদের নাম্বারটা আমরা আগে পাঠানোর আগে চেক দেবো। চেক দেওয়ার পরে যদি আপনারা কোনো ফ্রড কাস্টমার না হন তাহলে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। আর যদি ফ্রড হন, আপনাদের তো কুরিয়ার অফিসে আপনাদের কমপ্লেন তো থাকবেই, তাছাড়া অনলাইনে আপনাদের নাম্বারটা আজীবনের জন্য কমপ্লেনে থেকে যাবে। আপনারা কখনো কোনো অনলাইন থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন না। যাক, যেটাই হোক, এই যে মেশিনগুলো, এগুলো হচ্ছে সেমি অটোমেটিক ইনকিউবেটর। এগুলো কিভাবে ইউজ করতে হয় সে নিয়ে আমাদের ইউজার ম্যানুয়াল বই রয়েছে। আমরা ইউজার ম্যানুয়ালটা মেশিনের সাথে দিয়ে দেই এবং সম্পূর্ণ সেট আপ করে দেই, এবং কারো যদি এটা কিভাবে ইউজ করতে হয় জানার দরকার হয় পার্সোনালি আমাদেরকে কল দিবেন, আমরা ভিডিও পাঠিয়ে দেবো, আপনাকে ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেবো। যেহেতু কিভাবে ইউজ করতে হয় সেটা নিয়ে আমাদের অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে, তাই এই ভিডিওতে আমি দেখালাম না। এটা হচ্ছে সম্পূর্ণ সেল পোস্ট। যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যেই ধরনের ইনকিউবেটরে লাগুক না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।